হ্যালো বন্ধুরা, আমি রবিউল হাসান আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি আজ আপনাদের দেখাবো রাশিয়াতে যারা স্টুডেন্ট ভিসায় আসেন, স্টুডেন্ট ভিসায় আসার পর কোথায় আপনারা থাকবেন বা ডরমেটরি দেখতে কেমন সে সম্পর্কে একটু ধারণা দেব। রাশিয়াতে আসলে স্টুডেন্ট যারা আসে তাদের সম্ভবত সবারই প্রায় স্টুডেন্টদের থাকার জন্য কলেজ থেকেই ডরমেটরি থাকে, সেই ডরমেটরিতে সবাই থাকে। এই ডরমেটরির ভিতরে কেমন বা কিভাবে আপনারা আমরা থাকি সবাই সে সম্পর্কে একটু ধারণা দিব। আমি এখন আছি আমাদের ভার্সিটিতেই। আমাদের varsity Voronezh State University Forestry and Technology. এই ইউনিভার্সিটির ডরমেটরিগুলো কেমন সেগুলোই আজ আপনাদের দেখাবো। তো চলুন সবাই ডরমেটরিগুলো দেখা যাক। এটা হলো আমাদের যে ভার্সিটি, ভার্সিটির ভিতরের পেছনের যে অংশ এটাই। এটা যে আমাদের ডরমেটরি, ডরমেটরি পিছনের যে অংশটা, ভিতরের অংশ, মেন কথা মূল ভবন চেয়ে ভিতরে যে অংশটা এটাই, এটাই সেই অংশ। এটা পিছন থেকে যে ভিডিওটা আপনার যে বিল্ডিংটা দেখতে পারতেছেন এটা হলো এক নাম্বার ডরমেটরি। এক নাম্বার ডরমেটরিটা, এখানে দুইটা ডরমেটরি আছে। এটা হলো বয়েজ যে যারা থাকে ছেলেরা, ছেলেদের ডরমেটরি এইটা। আর পাশেই আপনারা আরেকটা ডরমেটরি দেখতেছেন, এটা হলো আমাদের যে মেয়েরা থাকে যে ডরমেটরিতে, এটা হলো মেয়েদের ডরমেটরি। ডরমেটরি পাশাপাশি আমাদের এই ভার্সিটির ডরমেটরি মোট ছয়টা ডরমেটরি আছে। ছয়টা ডরমেটরির মধ্যে এই যে যে ডরমেটরিটা আপনারা দেখতেছেন, এই ডরমেটরিতে সবচেয়ে যে বাঙালি যারা আছে, বাঙালি, নেপালি এবং মরক্কো, অ্যারাবিয়ান যারা আছে সবচেয়ে বেশি থাকে এই বিল্ডিংটায়। এখানে প্রায় প্রত্যেক নয়তলা বিল্ডিং, নয়তলা বিল্ডিংয়ের মধ্যে উপরের দিকে বাঙালিগুলো বেশি থাকে, আর মাঝখানে নিচে অ্যারাবিয়ানগুলো বেশি থাকে। আর এটা হলো যে মেয়েরা যে বিল্ডিংটা আছে, মেয়েরা থাকে এই বিল্ডিংয়ে। ভার্সিটির ডরমিটরির ভিতরে যে আপনার পরিবেশটা অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক বড় এরিয়া নিয়ে এরা আসলে থাকার ব্যবস্থা করছে। বিভিন্ন জায়গায় বসার জন্য সুন্দর জায়গা করছে। তাছাড়া আরও পাঁচটা ডরমেটরি আছে। আসলে ভার্সিটির ডরমেটরিগুলো এক একটা ডরমেটরি এক এক জায়গায় অবস্থিত। আপনার কতটা আমাদের এই এরিয়ার মধ্যে চারটা ডরমেটরি আছে, আর বাহিরে অবস্থিত আছে বেশ কিছু ডরমেটরি। আপনারা দেখতে পারতেছেন, একটু সামনে থেকে দেখাই যে গার্লস যে ডরমেটরিটা, এটা যে মেয়েরা থাকে যে ডরমেটরিটা, এটাই বেশ বড় সড়ো বড় আছে। প্রায় অনেক স্টুডেন্টই এখানে থাকে, মেয়েরা থাকে, ছেলেরা ছেলেদের এখানে ঢোকা বারণ। তো এই বিল্ডিংটার ভিতরে আসলে দেখাইতে পারলাম না। তো চলুন ওই যে আমরা যে বিল্ডিংয়ে থাকি ওই বিল্ডিংয়ের ভিতরটা কেমন, পরিবেশ কেমন, ওই সম্পর্কে একটু ধারণা দেবো আপনাদের, বা রুমগুলা দেখতে কেমন, রুমগুলা একটু দেখাবো আপনাদের। এই হলো আমাদের যে ফ্ল্যাটে থাকি ওই ফ্ল্যাটটা। আসলে প্রত্যেকটা ফ্লোরই এরকম সিস্টেম, আপনার ফ্ল্যাট সিস্টেম, চারপাশ দিয়ে রুম, মাঝখানে ওয়াশরুম, এটা হলো ওয়াশরুম, দুইটা ওয়াশরুম, দুইটা গোসলখানা আর দুইটা বেসিং। আর এটা হলো আমাদের কিচেন। কিচেনে এই এখানে রান্না করা হয়, অলরেডি সবাই রান্না করতেছে। আর এই পাশে ছোট্ট একটা বেলকনিয়া, আহ বেলকনিয়াটা কিন্তু অনেক সুন্দর। আমাদের বেলকনিয়া থেকে খুবই সুন্দর দেখা যায় সবকিছু। সবাই কাপড় চোপড় শোকা দেয় বা গরম লাগলে এখানে এসে সবাই রেস্ট করে। সব মিলে ভালোই। এখানেও বেসিং আছে ধোয়া পাকলার জন্য।
আর এটা হলো আমাদের রুম, আমরা যে রুমে থাকি। প্রত্যেকটা রুমেই একটা করে টেবিল দিছে, একটা করে ফ্রিজ দিছে, একটা বেড, চাদর, একটা আলমারি। এই বেডটা আমার। আমরা রুমের ভিতরে একটু আর কি গাছ রোপণ করছি। এটা হলো আমাদের বাংলাদেশের মরিচ গাছ, কারণ রাশিয়াতে কিন্তু মরিচের অনেক দাম। আর এটা হলো একটু শাকসবজি রোপণ করছি। এটা হলো আমাদের যে বাংলাদেশে দাঁড়া বলে, যেটা দাঁড়া, এটা লাউ, এটা পালং শাক, এটা লাল শাক, ধনিয়া, সবকিছুই আর কি রোপণ করছি। সব মিলিয়ে আর কি এরকমই হয় রাশিয়ার যে স্টুডেন্ট যারা আসে কলেজে, কলেজ কলেজ ডরমেটরি যেগুলো, এরকমই থাকতে দেয়। কিন্তু বিষয় হচ্ছে রাশিয়াতে কিন্তু কোনো ডরমেটরিতে ফ্যান নাই। আসলে শীত প্রধান দেশ তো, শীত প্রধান দেশে কোনো ই থাকে না, প্রত্যেকটা রুমে কোনো ফ্যান থাকে না, ফ্যান নাই আসলে। সব মিলিয়ে আমাদের রুমটা ভালোই সুন্দর করে আমরা গুছিয়ে রাখি সবসময়। ফরেস্টই ফরেস্টই একটু গাছপালা রোপণ করি যেন রুমটা ভালো দেখা যায়, সতেজ থাকে সবসময়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিও করি পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।